সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
স্ক্রিনে লিখে দেয়।
আর সমস্যা নাই।
প্রেসিডেন্ট কাপ হকি টুর্নামেন্টের ফাইনাল।
ইয়ে তো না নদী পশু বলো। শেষ হলো?
শেষ পর্যায়ে।
হ্যাঁ, শেষ পর্যায়ে।
শেষ পর্যায়ে। আর 5 মিনিট।
ঠিক মতো হয়েছে আমরা? ঠিক মতো হয়েছে না?
গুলশানে খোদা মাসি আসে।
ওখানে গেছিলাম, গেছিলাম।
মাসি আসে।
ওখানে গেছিল।
মাসি আছে, মাসি।
কখন গেছিল? কখন?
কালকে গেছিলাম।
গেছিলাম। আজকে আমরা গেছিলাম।
শেষ, খেলা শেষ, পুরস্কার বিতরণ।
পুরস্কার বিতরণ করবে।
ফাইনাল না?
কিছুক্ষণের মধ্যেই আমাদের অতিথিবৃন্দ পুরস্কার বিতরণী মঞ্চে আসবেন।
আছে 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 আছে, ক্যামেরা আছে, ক্যামেরা আছে, ক্যামেরা আছে।
আমাদের সঙ্গে আমাদের নিয়মিত পৃষ্ঠপোষক ফার্স্ট সিটি ইসলামী ব্যাংকের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক, উপব্যবস্থাপনা পরিচালক উপস্থিত আছেন, তাকেও আমরা পুরস্কার বিতরণী মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। এই আয়োজনের অর্থাৎ এই টুর্নামেন্টের টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন জনাব জাকি আহমেদ রিপন, সহ সভাপতি বাংলাদেশ হকি ফেডারেশন। টুর্নামেন্টের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন জনাব বদরুল ইসলাম দীপু, নির্বাহী সদস্য, বাংলাদেশ হকি ফেডারেশন। আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদের সঙ্গে আরো যুক্ত হবেন মোহাম্মদ ইউসুফ, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, Bangladesh hockey federation. আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন জনাব সাজেদ এ এ আদেল, সহ-সভাপতি বাংলাদেশ হকি ফেডারেশন। আদেলের কাছে খেলোয়াড়দের অনুপ্রেরণা দেওয়ার জন্য আমরা এর আগে উদ্বোধনী আয়োজনে দেখেছিলাম বাংলাদেশ হকি ফেডারেশন সবুজ দল এবং বাংলাদেশ হকি ফেডারেশন লাল দলের প্রত্যেক খেলোয়াড়কে আর্থিক পুরস্কার প্রদান করেছেন বাংলাদেশ হকি ফেডারেশনের সম্মানিত সভাপতি এবং মাননীয় প্রধান বাংলাদেশ বিমান বাহিনী এয়ার চিফ মার্শাল মাসিউজ্জামান সেরনিয়াবাত। আমরা জানি যে একটা কন্ডিশনিং ক্যাম্প হয়েছিল, এক মাসেরও বেশি সময় ধরে একটা ক্যাম্প, এবং সেই ক্যাম্পের ফলাফল কিন্তু আমরা আজকে পেয়েছি, কারণ সেই ক্যাম্পে অংশগ্রহণ করা খেলোয়াড়দের সমন্বয়ে গঠিত দুটি দল, বাংলাদেশ হকি ফেডারেশন সবুজ দল এবং বাংলাদেশ হকি ফেডারেশন লাল দল। সবুজ দল কিন্তু শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং পুরো আসরে অসাধারণ খেলেছে। ইনফ্যাক্ট ফাইনালের আগে যে দলটি আনবিটেন ছিলেন, যেই দলটি বাংলাদেশ সেনাবাহিনী দল, এবং তাদের কাছেও আমরা কৃতজ্ঞ, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। ফাইনাল ম্যাচটা কিন্তু একটা উপভোগ্য ম্যাচ হয়েছে এবং আমরা দেখেছিলাম যে শেষ মুহূর্তে পেনাল্টি স্ট্রোকের আগ পর্যন্ত কিন্তু সমান তালে লড়েছিল উভয় দল। দারুণ একটা ফাইনাল, এবং সেই ফাইনাল আমাদেরকে আনন্দ দিয়েছে। আমরা আগামী দিনেও আপনাদের কাছ থেকে এই ধরনের খেলাগুলো বারবার উপভোগ করতে চাই। আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত প্রধান অতিথি এয়ার চিফ মার্শাল নাসিরুজ্জামান সেরনিয়াবাত, সম্মানিত সভাপতি বাংলাদেশ হকি ফেডারেশন এবং মাননীয় প্রধান বাংলাদেশ বিমান বাহিনী, তিনি আমাদের সঙ্গে আসছেন, যুক্ত হচ্ছেন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। Air vice marshal Mohammad Saeed Hossain, air অধিনায়ক বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বঙ্গবন্ধু, তিনি আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। তো আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেডের উপব্যবস্থাপনা পরিচালক আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, আপনাকেও আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করছি এটিএন বাংলা থেকে। ধারণকৃত এই পুরো খেলাটি কিন্তু সম্প্রচার করবে এটিএন বাংলা। আপনাদেরকে দেখার আগাম আমন্ত্রণ জানাচ্ছি। সকাল 11টা 45 মিনিটে আপনারা এটিএন বাংলার স্ক্রিনে উপভোগ করতে পারবেন। আমরা সরাসরি পুরস্কার বিতরণী পর্বে যুক্ত হচ্ছি। আমাদের পুরস্কার বিতরণী প্রথম পুরস্কার যাচ্ছে man of the marshal Masihuzzaman Serniabat. আর্থিক পুরস্কারও এবং 10,000 টাকার কিন্তু অর্থ পুরস্কার আছে আয়োজকদের পক্ষ থেকে। আমরা মিলন হোসেন এবং মাহবুব দুজনকেই কিন্তু অনুরোধ করছি। আমরা প্রত্যাশা করছি দুজনকেই সমান আমাদের জাতীয় দলের জন্য এবং ব্যক্তি মিলন হোসেনের জন্য তো বটেই।
এবং আর্থিক পুরস্কার কোনো চেকে না, সরাসরি তিনি অর্থ পুরস্কার।
সাগর ভাই ওভারল্যাপ হয়ে গেছে, সাগর ভাই ওভারল্যাপ হয়ে গেছে। আর এই ক্যামেরা তাকাতে বলেন, এই ক্যামেরা তাকাতে বলেন।
অসংখ্য ধন্যবাদ। আমাদের আরো অল্প কিছু বাংলাদেশ বিমান বাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনীর সঙ্গে বাংলাদেশ হকির যে যোগসূত্র, সেটা এই আসরে এসে আমরা আরো।
বিশেষ করে আমি সেনাবাহিনীকে অভিনন্দন জানাচ্ছি যে এখানে অংশগ্রহণ করেছেন, এবং আমরা যাই খেলি না কেন আমরা খেলেছি তো, এটা হলো বড় কথা। সামনের দিনগুলোতে আমরা হয়তো আরো এগিয়ে যাব, বাট খেলাকে খেলা হিসেবে ধরে রাখাটা হলো সবচেয়ে বড় জিনিস। আজকে এখানকার সকল কর্মকর্তাবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ এবং বিশেষ করে হকির যারা আছেন তাদের, আমাদের এখানে আরও যারা আছেন পৃষ্ঠপোষক যারা করছেন তাদের তরফ থেকে যে প্রতিনিধি এসেছেন তাদেরকে আমি এখানে পৃষ্ঠপোষকতা করার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে মিডিয়ার আপনাদেরকে অনেক ধন্যবাদ আজকে এখানে অনেক কষ্ট করে আসার জন্য। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী উপলক্ষে এই ঘরোয়া হকি এবারই প্রথম প্রেসিডেন্ট কাপ হকি টুর্নামেন্ট শুরু হয়েছে এবং আমি খুবই আনন্দিত যে এই করোনার এই সময়ও আমরা সরকার কর্তৃক নির্দেশিত স্বাস্থ্যবিধি মেনে বিমান বাহিনী ঘাঁটি বঙ্গবন্ধুতে একটি ফিটনেস ক্যাম্প এবং মাওলানা ভাসানী স্টেডিয়ামে একটি পূর্ণাঙ্গ ক্যাম্প করেছি এবং ক্যাম্পটি শেষ হওয়ার প্রাককালে প্রেসিডেন্ট কাপ হকি টুর্নামেন্ট 2020-এর মধ্য দিয়ে বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী উদযাপনে ফিরে আসতে পারলাম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া করছি। এই ধারাবাহিকতা ধরে রাখতে আমরা শীঘ্রই বিজয় দিবস হকি ও হকি প্রিমিয়ার লিগের আয়োজন করব ইনশাআল্লাহ, এবং এক্ষেত্রে ক্লাবগুলো সহ সকলের সহযোগিতা কামনা করছি। আপনারা জানেন যে মুজিব বর্ষ উপলক্ষে এবছর জুন ও নভেম্বর মাসে আমরা দুটি আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা করেছিলাম, কিন্তু করোনার কারণে আন্তর্জাতিক টুর্নামেন্ট দুটি আগামী বছর 11-19 মার্চ ও 1 থেকে 10 জুলাইতে পরিবর্তনের নতুন ফিক্সচার এশিয়ান হকি ফেডারেশন এবং ফেডারেশন ইন্টারন্যাশনাল হকি কর্তৃক আমরা পেয়েছি, যা সদস্য সরকারের অনুমোদনের অপেক্ষায় আছে। আশা করছি টুর্নামেন্টগুলোর আগে করোনা পরিস্থিতিও স্বাভাবিক হয়ে আসবে ইনশাআল্লাহ। গত 2 মাসে ক্যাম্প সম্পন্ন করা যুব দলের 37 জন খেলোয়াড়কে দুটি দলে লাল ও সবুজ ভাগ করে এর সাথে আরো 3টি বড় দলের সমন্বয় করে মোট 5টি দল নিয়ে এবারে প্রেসিডেন্ট কাপ হকি টুর্নামেন্ট হয়েছিল, যার মূল উদ্দেশ্য ছিল যুব দলের পারফরমেন্স পরীক্ষা করা। পরিশেষে আজকের অনুষ্ঠানে উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিযোগিতার বিজয়ী ও বিজিত উভয় দলকেই এবং অন্যান্য সকল দল যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন। বাংলাদেশ হকি ফেডারেশনের টুর্নামেন্ট কমিটিকে প্রেসিডেন্ট কাপ হকি টুর্নামেন্ট 2020-এর সুষ্ঠু ও সুন্দর আয়োজন করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।
সম্প্রচার আপনাদের সঙ্গে ছিলাম এস এম আব্দুল শাকুর। নিঃসন্দেহে 2 মিনিট, 2 মিনিট ভাই, ফটো সেশন শেষ না করে দেওয়া যাবে না।